নমস্কার, আমি দীপশিখার, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। এখনো অধরা বাঘিনী জিনাত। পুরুলিয়ার রাইকা পাহাড়ের কোলে এখনো লুকোচুরি খেলে বেড়াচ্ছে বাঘিনী। বেশ কয়েকদিন ধরে খবরের শিরোনামে উঠে আসে এক বাঘিনী চড়ে বেড়াচ্ছে ঝাড়খণ্ড উড়িষ্যা সীমান্তে, কিন্তু তারপরে সে ঝাড়খণ্ড উড়িষ্যা সীমান্ত ছড়িয়ে ঢুকে পড়ে বঙ্গে। বর্তমানে ওই বাঘের অবস্থান পুরুলিয়ার রাইকা পাহাড় এলাকায়।
পুরাটাই আতঙ্কের মধ্যে রয়ে আছি।
আর এমনি মানুষের প্রোটেকশনের জন্য তো আমরা মাইকিং করেছি।
এখনো অধরা বাঘিনী জিনাত। পুরুলিয়ার রাইকা পাহাড়ের কোলে এখনো লুকোচুরি খেলে বেড়াচ্ছে বাঘিনী। ছাগলের টোপেও হলো না কাজ। বেশ কয়েকদিন ধরে খবরের শিরোনামে উঠে আসছে বাঘিনী চড়ে বেড়াচ্ছে ঝাড়খণ্ড ওড়িশা সীমান্তে, কিন্তু তারপরেই সে ঝাড়খণ্ড ওড়িশা সীমান্ত ছাড়িয়ে ঢুকে পড়ে পশ্চিমবঙ্গে। বর্তমানে ওই বাঘের অবস্থান পুরুলিয়ার রাইকা পাহাড় এলাকায়, যার জেরে ঘুম উড়েছে কুলতলির বাসিন্দাদের। ইতিমধ্যেই বন দফতরের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে বেশ কিছু পদক্ষেপ, কিন্তু বাঘিনী জিনাতকে নিয়ে আতঙ্ক এখনো অব্যাহত, কারণ শত চেষ্টার পরেও এখনো অধরা বাঘিনী।
অবস্থা বলতে একটা হচ্ছে বাঘিনীর অবস্থা, একটা হচ্ছে আমাদের অবস্থা। বাঘিনী আপাতত গতকাল যে লোকেশনে ছিল আজকেও সেম লোকেশনেই আছে এবং সুন্দরভাবে আছে। ও নিজের মতো মুভমেন্ট, ফ্রিলি মুভমেন্ট করছে। আমাদের অবস্থা হচ্ছে আমরা যতগুলো প্রসেস মানে যত রকম পদ্ধতি আছে প্রায় সবগুলোই নিয়েছি। এক হচ্ছে মাচানে বসে তাকে মহিষ দিয়ে অ্যাট্রাক্ট করা হচ্ছে ডাইরেক্ট ট্র্যাঙ্কুলাইজেশনের জন্য, এর জন্য দুটো টিম আছে। ওইদিকে তিনটে খাঁচাতে দিয়েছি, সেখানেও ওই শুকর এবং ছাগল রেখে ওকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করা হচ্ছে যাতে খাঁচার মধ্যে ঢুকলে ও ট্র্যাপ হয়ে যায়। আবার হচ্ছে খাঁচার মধ্যে মানুষ রেখে যেখানে ওই ডাইরেক্ট ট্রাঙ্কুলাইজেশন করা হবে সেখানে খাঁচার মধ্যে মানুষকে রেখেছি যে হয়তো একটা মহিষকে শিকার করে যদি ও এসে কিছুক্ষণ থাকে খেতে চায় তাহলে ওই কেজ থেকে তাকে ট্রাঙ্কুলাইজ করা যায়। আর এমনি মানুষের প্রোটেকশনের জন্য তো আমরা মাইকিং করেছি। আজকে একটা one sixty three B N S S এটাও করেছি, যেটা আগে পুরনো ছিল ওয়ান ফর্টি ফোর।
টিম এসছেন এখানে, আমরা পশ্চিমবঙ্গ সরকার বন দপ্তরের তরফ থেকে তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করছি। ওরা যেভাবে যা চাইছেন আমরা তাদের সাপোর্টে আছি সবসময়। এইভাবেই আমাদের যৌথ অপারেশন চলছে।
কতগুলো টিম কাজ করছে?
দেখুন, সিমলিপাল টাইগার রিজার্ভের প্রায় পাঁচটি টিম আছে, আর আমাদের Purulia division, Kangsabati south division মিলিয়ে আমরা প্রায় দশটা টিম ফিল্ডে কাজ করছে। সব মিলিয়ে পনেরোটা টিম চব্বিশ ঘন্টা ধরে আমরা মনিটরিং করছি।
ইতিমধ্যেই বন দপ্তরের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে বেশ কিছু পদক্ষেপ। বন দপ্তরের কর্মীরা উপস্থিত রয়েছেন পুরুলিয়ার রাইকা পাহাড় এবং সংলগ্ন কুইলাপালের জঙ্গল এলাকায়। তাদের দিবারাত্রি এখন একটাই প্রচেষ্টা, যত তাড়াতাড়ি সম্ভব বাঘিনী জিনাতকে ধরা। বন দপ্তরের তরফ থেকে জিপিএস এর মাধ্যমে তারা জানতে পেরেছেন রবিবারের পর সোমবারও অবস্থান পাল্টায়নি বাঘিনী। ইতিমধ্যেই তাকে ধরতে পাতা হয়েছে বিভিন্ন ফাঁদ, এমনকি ছাগলের টোপও দেওয়া হয়, কিন্তু তাতেও কোনো কাজই হয়নি।
বলে দিন।
দেখুন, এটা একটা বাঘিনী এবং কালকে যেখানে পজিশন ছিল আজকেও প্রায় সেখানেই আছে, অলমোস্ট ওখানেই আছে। আমরা আমাদের মতো মনিটরিং রেখেছি এবং কিছু স্ট্র্যাটেজিকভাবে ও যাতে সুস্থভাবে ওকে যদি আমরা আবার উড়িষ্যায় ফিরিয়ে দিতে পারি তার জন্য চেষ্টা করছি। বুঝতেই পারছেন যে ডিটেলটা আমাদেরকে শেয়ার করা একটু মুশকিল, কারণ আমাদের কাজ করতে হচ্ছে সেইভাবে। আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এটাই জানাচ্ছি যে আমরা আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি, কারুর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর দয়া করে কেউ গুজব ছড়াবেন না, এটাই আমাদের কোনো।
দাদা, জঙ্গলে তো বাঘ ঘোরাফেরা করছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
পুরাটাই আতঙ্কের মধ্যে রয়ে আছি। এখন আমাদের তো সেই জঙ্গলের মধ্যে অনেক কিছু সংগ্রহ করি, তারপরে গরু ছাগল ভেড়া যে কোনো জিনিস পশুপালন গিলা সব ওই জায়গায় চড়াতে যায়, তো ওইগুলা সে লিখতে পাচ্ছি নাই। বন দপ্তর তো বলছে সে কেউ বেরোবেন নাই, জঙ্গল দিকে যেতে দিচ্ছে নাই।
চলে যাব পরবর্তী খবরের দিকে। পৌষ মাসে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। শহর কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা এবং উত্তরের কয়েকটি জেলাতেও গত কয়েকদিনে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। তবে গতকাল থেকে পরিষ্কার আকাশ, এই মুহূর্তে শীতের অনুভূতি রয়েছে রাজ্য জুড়ে।
আজ ছিল আবহাওয়ার খবর। পৌষ মাসে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। শহর কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও গত কয়েকদিনে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। তবে গতকাল থেকে পরিষ্কার আকাশ, এই মুহূর্তে শীতের অনুভূতি রয়েছে রাজ্য জুড়ে। বড়দিনের আগে তাপমাত্রা আরও খানিকটা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের জেরেই রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন শীতের যে অনুভূতি রয়েছে তার নেপথ্যে রয়েছে বৃষ্টি। আপাতত আগামী কয়েকদিন আর বাড়বে না। বুধবার অর্থাৎ বড়দিনের আগে রাজ্যের তাপমাত্রা আরও খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলায় কুয়াশার দাপট থাকবে সকালের দিকে।
চলে যাব পরবর্তী খবরের দিকে। কোল্ড স্টোরে মজুদ আলু নিয়ে দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকরা। কয়েকদিন বাদেই বাজারে চলে আসবে নতুন আলু, কিন্তু কোল্ড স্টোরে এখনো মজুদ লক্ষ লক্ষ প্যাকেট আলু। তাই মজুদ আলুর ভবিষ্যৎ কি হবে এই নিয়ে দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকরা।
কোল্ড স্টোরে মজুত আলু নিয়েই দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকরা। কয়েকদিন বাদে বাজারে চলে আসবে নতুন আলু, কিন্তু কোল্ড স্টোরে এখনো মজুত লক্ষ লক্ষ প্যাকেট আলু। তাই মজুত আলুর ভবিষ্যৎ কি হবে এই নিয়ে দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকরা। রাজ্য সরকারের নির্দেশ মতো ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ রয়েছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি ব্যবসায়ীদের। হিমঘরে এখনো প্রচুর আলু মজুত রয়েছে, ডিসেম্বরের মধ্যে সেই আলু বাইরে বের না করা হলে তা নষ্ট হয়ে যাবে। সেই কারণে অবিলম্বে বাইরের রাজ্যে আলু রপ্তানিতে কড়াকড়ি তুলে নেওয়া হোক। এদিকে আলু নিয়ে চরম তৎপরতা প্রশাসনের মধ্যে। ইতিমধ্যে জেলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে আলু যাতে কোনোভাবেই যেতে না পারে সেজন্য রাজ্য সড়ক সহ বিভিন্ন জায়গায় কড়া প্রশাসনের নজরদারি। বিভিন্ন জায়গায় রাজ্য সড়কের উপর করা হয়েছে চেকপোস্ট। পশ্চিম মেদিনীপুরের আলু মূলত ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে যায়, কিন্তু এবছর বাজার দর বেশি থাকায় আলু বাইরের রাজ্যে পাঠানোয় রাজ্য সরকারের কড়াকড়ি শুরু করেছে বলে দীর্ঘদিনের অভিযোগ ব্যবসায়ীদের। অভিযোগ, মুখ্যমন্ত্রী একবার আলু রপ্তানি বন্ধ করার কথা বলেছিলেন বাজারে আলুর দাম নিয়ন্ত্রণের উপায় ভেবে। তারপর থেকেই রাজ্যের সীমানায় আলুর গাড়ি আটকানো শুরু হয়। এ নিয়ে আলু ব্যবসায়ী রাজ্য সরকারের সঙ্গে বৈঠকে বসলেও সুরাহা হয়নি। আলু ব্যবসায়ী সূত্রের খবর, পশ্চিম মেদিনীপুরের হিমঘরে এখনও এক লক্ষ পঁয়ষট্টি হাজার মেট্রিক টন আলু মজুত রয়েছে। এর মধ্যে চন্দ্রকোনা এক ও দু নম্বর ব্লক মিলিয়ে কোল্ড স্টোরগুলিতে এখনও আলু মজুত রয়েছে দশ লক্ষ একাশি হাজার ছশো কুড়ি প্যাকেট। ভিন রাজ্যে আলু পাঠাতে না পারায় কোল্ড স্টোরে যে রয়েছে এখনও মজুত আলু, এই আলু নিয়ে এখন দুশ্চিন্তায় কোল্ড স্টোর কর্তৃপক্ষ থেকে শুরু করে ব্যবসায়ীরা। কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্টোর থেকে আলু না বের হলে চলতি বছরে আলু কোল্ড স্টোরে মজুত করতে সমস্যায় পড়তে হবে কোল্ড স্টোরগুলিকে।
চন্দ্রকোনা বর্তমানে চন্দ্রকোনা এক নম্বর চন্দ্রকোনাটাতে দুটো ব্লকে ভাগ, এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লক। আমাদের এক দুই ব্লকে পরিস্থিতি খুব খারাপ, কারণ এখানে অনুন্নত মানের আলু কেবাইশ এবং পোগরাজ এবং যে জ্যোতিটা আছে সেটা এত সাইজ ছোট, সেটা কলকাতা বা লোকাল মার্কেটে লোক কেউ খায়নি। অতএব এই আলুটা ভিন্ন রাজ্যে না গেলে এই আলুটা কোনোদিনই শেষ হবে না। আজ অবধি ধরুন আমাদের আলু এক তারিখ থেকে আমাদের আলুটা ব্যালেন্স হয়ে গেছে, এই দুটো ব্লক মিলে দশ লক্ষ একাশি হাজার ছশো কুড়ি প্যাকেট এখনও আমাদের আলু রয়েছে।
আলু লোকালেও যেতে দিচ্ছে না, এমন একটা অবস্থা হয়েছে।
কবে শেষ টাইম, কবে কোল্ড স্টোরেজ থেকে আলু বার করার?
আমাদের তো নভেম্বরের লাস্ট হওয়ার কথা, আবার এক্সটেনশন করিয়ে ডিসেম্বর করিয়েছে। তো ডিসেম্বরেও তো আজকে হয়ে গেল আপনার কুড়ি তারিখ। তাহলে কবে শেষ হবে, কবে চেম্বারের কাজ হবে, কবে ইয়ে হবে, এই তো শেষ হতে তো তো জানুয়ারি মাস পুরো লেগে যাবে।
আলুর পরিস্থিতি বর্তমান যা পরিস্থিতি, আমাদের বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার খুবই অনুন্নত মানের আলু। সেই আলু যদিও চাষিদের সব আছে, কিছু কিছু ছোট ব্যবসাদার কিনেছিল, তারা কোনোভাবেই বিক্রি করতে পারছে না। এবং একটা জেলার থেকে অন্য জেলায় যে আলুটা নিয়ে যাবে সেটি কোনো আমরা সঠিকভাবে আমরা পরিষেবা নিতে পারছি না।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।